হ্যালো বন্ধুরা, Kanika Queen vlog-এ সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে। এখন তো ভিডিও করার সময়ই পাই না, সারাদিন ডিউটি ডিউটি। তো আজকে আমার ছুটি আছে, আর আজকে হচ্ছে 25শে জানুয়ারি, আমার মেয়ের জন্মদিন। তো দেখো সকাল সকাল সমস্ত কাজ সেরে স্নান দান করে জামা কাপড় ধুয়ে টুয়ে মেলে নিয়েছি। এখন যাব নিচে রান্নাবান্না করতে। আর বার্থডে কালকে তো অবশ্যই দেখাবো, আর কি কি রান্না হচ্ছে সবটাই শেয়ার করব। তো অনেক দিন পর ভিডিও দিলাম, সবাই সাথে থেকো।
তারপরে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। আর এদিকে দেখো একটা নিরামিষ তরকারি হবে, আর আচারের জন্য মানে চাটনি হবে, ফ্রুট চাটনি, সমস্ত কিছু রেডি, কাটাকাটি কমপ্লিট। এদিকে ভেজ ডাল হবে, তো এই জন্য সব কিছু কেটে নিয়ে রেডি করে নিয়েছি। আর ডালটাকে সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে বার্থডে গার্ল বাইরে খেলা করছে। আর বেশি বড় করে অনুষ্ঠানটা হবে না, অনুষ্ঠানটা হবে মানে ছোটোখাটো, মানে পাড়ার বাচ্চাদের ডেকে। তো দেখো
এখন কেক কাটা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ। চুপ, কেউ কথা বলবি না, এখানে গান হবে।
গান হবে?
হ্যাঁ হ্যাঁ, গান হচ্ছিল না। গৌরীর জন্মদিনে কিন্তু স্পেশাল মজা কর।
বল হ্যাপি বার্থডে টু you, হাত নামা। Happy birthday to you,
happy birthday to you. এইটা দেখ, এইটা দেখ। Happy birthday. আরে খোঁজো না তো, কে একটু সরিয়ে দাও।
আর কি হবে, তাই করবি তো।
কে একটু সরিয়ে দাও। কাটবো না নাকি আমি? হ্যাঁ, কাট কাট কাট।
গান হচ্ছে।
হ্যাপি বার্থডে গান হচ্ছে এটা। ঘুরছে না কেন এটা?
ঘুরবে, ঠিক ঘুরবে, ধরো।
নে ধর, কেউ দাঁড়াও, ঘুরবে। দিদি ধর, দাদা ধর। এই কেউ তো, এই দাদা ধর, আমি ধরতে আমি ধরলাম।
আর ঘুরবে না,
হ্যাঁ, তোমাকে ধরো না, তোমার তো এটা ধরো। Happy birthday to you.
ঘুরবে না এটা। Ball happy birthday বল সব জোরে জোরে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, Pupu. Happy birthday, Pupu. Happy birthday, Pupu. 1, 2, 3, go! ইমা ফাটলে ফাটবে, ভালো করে ফাটো।
বাবা,
এই একটা বেজে যাচ্ছে।
খাবারগুলো নোংরা গেল তো।
কি করলো সব স্প্রে দিয়ে। সমস্ত রান্না বান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া শুরু হয়েছে। বাচ্চারা বাইরে বসেও পড়েছে খেতে। এদিকে দেখো কেক কাটামাটা শেষ।
কিন্তু দেবো না।
আর ফ্রাইড রাইসের দম লাগিয়ে
এদের কাটিং কাটিং চামচ কোথায় পেল?
ওই তো তৈরি করতে হয়েছে,
তাই তো দেখছি।
ভাঙা ভাঙা সুন্দর সুন্দর চামচ। Hi hello.
তো বন্ধুরা আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। এখন বাজে প্রায় রাত 11:30। খাওয়া দাওয়া শেষ করে সমস্ত কাজবাজ গুটিয়ে নিয়ে এখন চলে এসেছি ঘরে শুতে। হ্যাঁ দেখো দুজনে শুয়েও পড়েছে অলরেডি, আমিও শোবো। তো আজকের এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই সাথে থাকবে, পাশে থাকবে। সবাইকে টাটা আর শুভরাত্রি।